কি অবস্থা গাইস তোমাদের? চলে আসলাম ছোট ভাইয়ের সাথে কাস্টম খেলতে, রিকোয়েস্ট করলো সেই জন্য। কিন্তু জানতাম না এইভাবে এরকম করবে ছোট ভাই। দেখতে থাকো, ছোট ভাইয়ের কাছে বড় ভাই মার খাইলে আর মানে মান সম্মান থাকে না। ওরা দুই বন্ধু ওই বাসায় আর আমি এই বাসায়। দেখো আর পেছনে কেমন নিশ্চয়ই এর পরের বারে একদম হেডশট মারবো দুইটারে। পরের রাউন্ডে চলে আসলাম, আর দুইটা লাফালাফি করছে সামনে, এটা তো খুঁজেই পাইবে না আমরা যদি বলাই থাকি। পিছিয়ে গেছে হয়তো, যায় দেখি কই গেল। যাই, আরে পাইয়া গেছি রে, এইখানে আছে চন্দ্র। আরে লাগে না কে গায়ে? আরে ভাই না লাগে, আরে ল্যাগ মারতেছে ফোনে। যাই আমরা দুই যাই এক রাউন্ড তুললাম কষ্ট করে, দেখা যাক হারাইতে পারি কি ছোট ভাইরে। দেখা যাচ্ছে মুভমেন্ট দেখাইতে দেখাইতে হেড মাইরা দিয়েছে, তখন একদম মান সম্মান জিরো চলে আসবে। দেখি কম নিয়ে আসছে না। আরে ভাই পিছনে, আমার পিছন দিয়ে আসছে ওরা প্লেয়ার, আর আমার টিমমেট নক করে দিয়েছে। যাক সামনে ছোট ভাই, ছোট ভাই মারা। আরে ভাই এমপি ফোরটিতে ওই এরকম গুলি লাগে না। এই পিছন দিয়ে আরে সামনেও আর একটা, আরে ভাই পিছন দিয়ে মারতেছে। ওরে ল্যাগ, আরে ভাই আমি শেষ, আমি শেষ ভাই। মেডিকেট করতে যাই কি? ওরে ভাই কোন মেডিকেট ভাই, আরে জায়গায় মারাতেছে। এখানে ছাড়বো না, এখানে ছাড়লে আমি আর পারবো না। দেখা যাক এদের পিটাইতেই হইব। এটা লয়ে লাইছে, আমি হালকা পারি এটা চালাতে সাহায্য দিছি। কই ওরা? দেখো টিমমেট ঘাড়ের পর দেলা হইতেছে। যাই দেখি সামনে আছে। ওরে বাবা নিচেতে চলে গেছে যে, এই পিছন দিয়ে মারা যায় কি? ওরে ভাই টিমমেট, এত টিমমেট নক হয়ে গেলে হয় ভাই। দেখছো আর একটা মারলে শেষ, লেগে যাবে হেডশট হবে, হবে হেডশট হবে একদম ভাই, হেডশট হেডশট। বেরো বেরো বেরো। A W M Q B two K B N L ছোটো। আরে ভাই মাইরা দিছে, কামটা সারছে।
আবার চলে এসে সামনে, দেখা যাক মারতে পারি কি। আর আমার এক্সিমেটটা ম্যাক্স হইলে না মায়েরা দিতাম দুইটারে একসাথে। ওরে ভাই দুই দিক থেকে দুইটা, আরে ভাই আমি ডাউন হয়ে গেছি। দেখতে পাচ্ছ চার রাউন্ডের খেলা তিন রাউন্ড হয়ে গেছে, এটা লাস্ট রাউন্ড ভাই মারি দুইটারে। ও ও একটা হেডশট, আরে ভাই নক হয় না এটা, এটা ছাদের পরে আছে, মার ভাই। এদের পরবর্তী রাউন্ডে চলে আসলাম ভাই। মারছে বললাম মানে অপমানে বদলা নেওয়ার জন্য ডবল এ ডাবল এম নিয়ে মারির বদলা যারে কয় মার হবে কি মার, বড় ভাইরা হারা দিছে, মাথায় তো রাগ, তা কি রাগ। সামনে আসতেছে একটা দেড়শো দিছি, ও দেড়শো, আরেকটা মারলে শেষ, পিছন দিয়ে যেতে হবে, পিছন দিয়ে। তো আজকে খেলা শেষ করে দেবো। ও আরে ভাই আবার দেড়শো দিয়েছিলাম, মরে না নে। ওরে ভাই কি এনিমি না অন্য কিছু ভাই, তিনশো দিয়েছে তাও মরে না। দেখে যাক আমি বিয়ের ছোটো হলে একটা হিসেব করতে পারলাম না। দুশো তিনশো ভাই। ওই ভাই ডবল ফিফটি নিয়ে চলে এসেছে শালা, এ ডাব্লিউ এম দিয়ে খেললে বলবে। আরে ভাই রাগ যা হয় না, দেড়শো আর দেড়শো লাগে। আরে ভাই আমি শেষ। ও ভাই কি মার দিলাম ভাই, এক রাউন্ড হেরে গেছি। এটা তো শেষ, এটা শেষ। নেট নাই মনে হয়, দেখা যাক। আরে ভাই বল মারতেছে। আরে ভাই আমার ফোনেই সমস্যা দিচ্ছে। যে একটা নক দিছি আর একটা কিল করতে হইবে। ছোট ভাই আমার হারাইয়া লাফালাফি করতেছে, কিল করতে হইবে। ওই দেড়শো, ওই ও আমার দেড়শো দিয়ে দিছে। আরে টিমমেট জানা, আরে টিমমেটই মাইরে দিছে ও সামনে। ওরে ভাই সামনে দুটো একসাথে ভাই রাশ করেছে ভাই, মারবো দুইটারই মারবো। আস্তে আস্তে। আরে ভাই দেড়শো দিয়ে দিই, একটা নক দেবো। ও ভাই একটা নক, একটা কিল তো করে দিছি। দেড়শো আর দেড়শো, বেরো বেরো। ও ভাই দেখা যাক ছয় রাউন্ডে চাইতে পারি কি। এক রাউন্ড মানে এক রাউন্ড হাইরা মানে কি করলাম, মনে করলাম জিরো দেবো। আগের একটা ম্যাচ আমাকে জিরো দিয়ে দিয়েছে ছোটো ভাই। আজকে দেখাই দিব ছোটো ভাই বড় না ছোটো ভাই আর কিছু বড়।
মার হবে তো কি মারো, আরে ভাই শালা টিমমেটগুলো অনেক চালাক বুঝছো। আরে পেছনে মরে গেলাম। আরে ভাই এগো না, আস্তে আস্তে এগো, এরা হঠাৎ তুলতে যাবে। বার বার ভাই বার বার বার, আরে ভাই মারতে পারে নাই, কেমনে সম্ভব ভাই। আরে মারলে মনে করলাম নেটটাই শালা তো মার, আবারই উল্টো মারে, আরে শেষ শেষ। ও ভাই মারতে পারছি। এই রাউন্ডে লাস্ট রাউন্ড জিতে গিয়ে সবাই সাবস্ক্রাইব করে দিবা আর লাইক চাই। আর একটা প্লেয়ার মারতে পারলে একদম। আর এতে আমি একটা উইকলি গিয়েও সেট করেছি, যে চাও নিতে পারো। একটি লাইক, একটি কমেন্ট করে, একটি সাবস্ক্রাইব করে তুমিও জিতে পারো একটা উইকলি। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।